আরজি করের ঘটনার প্রতিবাদীদের বিক্ষোভ মঞ্চে কর্তব্যরত অবস্থান মহিলা পুলিশ শম্পা প্রামাণিক আক্রান্ত হন। তার বাড়ি শান্তিপুর থানার অন্তর্গত বাগআঁচড়া পঞ্চায়েত লক্ষ্মীকান্তপুরে। দুষ্কৃতীদের ছোঁড়া পাথরে তিনি আক্রান্ত হন। তার একটি চোখে আঘাত লাগে। দুদিন চিকিৎসার পর গতকাল সন্ধ্যায় তাকে শান্তিপুরের বাড়ি নিয়ে আসা হয়। আহত মহিলা পুলিশ কর্মী শম্পা প্রামাণিকের চোখে মুখে এখনও আতঙ্কের ছাপ। তিনি কিছুতেই ভুলতে পারছেন না সেদিনের সেই ভয়ঙ্কর পরিবেশের কথা। বেঙ্গল পুলিশের বিধাননগর কমিশনারের অধীনস্থ ডিসি এয়ারপোর্টে তিনি কর্তব্যরত। তবে তিনি প্রাণে বাঁচার জন্য কৃতজ্ঞতা স্বীকার করেন তার ডিপার্টমেন্টের সমস্ত সিনিয়র অফিসারদের, যারা অতি তৎপরতার সঙ্গে তার চিকিৎসার ব্যবস্থা করান। পরিবারের পক্ষ থেকেই বাবা বাসুদেব প্রামাণিক জানান যে তিনিও একটি কন্যা সন্তানের বাবা। আরজিকর কাণ্ডে মহিলা ডাক্তারকে যে ধর্ষণ করলো, সেই ধর্ষক এবং খুনিদারকে চিহ্নিতকরণ করে কঠোর শাস্তি দেওয়া হোক, কিন্তু সেই আন্দোলন হোক শান্তিপূর্ণ। আজকে তার মেয়ের প্রাণ অল্পের জন্য বেঁচে গেছে। চিকিৎসক যেমন সমাজের গুরুত্বপূর্ণ, পুলিশ কর্মীরাও নিজেদের বাজি রেখে কাজ করে। তাই মহিলা পুলিশ কর্মীকে আক্রান্ত, এটা সত্যিই লজ্জাজনক। একজন মহিলা পুলিশ হোক কিংবা মহিলা ডাক্তার, যে কোনো মহিলা কর্মক্ষেত্রে নিরাপদ থাকবে না, সেটা আবার কীরকম সমাজ?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আতঙ্কিত এই ঘটনার পর?
আমার বোনের যখন লাগে তখন আমরা ভীষণ আতঙ্কিত হয়ে গেছিলাম।
এই যে কর্তব্যরত অবস্থায় একটা মহিলার ওপর হামলা হলো, তাহলে সেই জায়গায় একটা সাধারণ মানুষ কতটা
হ্যাঁ, সাধারণ মানুষ তো আতঙ্কিত হবেই, কিন্তু একটা মেয়ের প্রতিবাদ করতে গিয়ে আজকে আমার বোনের জীবনটাই চলে যাচ্ছিল, তার জন্য আমাদের খুব কষ্ট হয়েছে।
নিরাপত্তা বোধ? আচ্ছা, আপনার নাম?
আমার নাম টিঙ্কু প্রামাণিক, আমি শম্পা প্রামাণিক দিদি বলছি।
কর্তব্যরত অবস্থায় কতটা আতঙ্কিত
বিশেষ আতঙ্কিত, খুব আতঙ্কিত আমরা।
যে আজকে আপনার মেয়ে ডিউটি করছে, সেই টাইমে কর্তব্যরত অবস্থায় তার উপর হামলা হলো।
হুম।
আপনি
একটা মেয়ের প্রতিবাদ করতে গিয়ে আমার মেয়েটা আক্রান্ত হলো।
আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যেটা বলছেন যে আপনার মেয়েটা কতটা সুরক্ষিত?
এখন যে অফিসাররা আছে,
হুম।
তারা যাতে সুরক্ষিত হয় সেই ব্যবস্থাটা করতে।
আপনার নাম?
বাসুদেব প্রামাণিক।
আপনার পরিচয়? কে হন আপনি? আপনি শম্পা ঘোষের কে হন? শম্পা প্রামাণিক।
বাবা।
আচ্ছা।
কিভাবে ঘটলো এরকম ঘটনা?
আমি ব্যারাকপুর বিধাননগর কমিশনারেটে ডিউটি করছিলাম এয়ারপোর্ট পিএসে। ওখান থেকে আমার যে জোন ছিল সেই জোনে কিছু হয়নি, আর একটা জোনে গেছি। ওখান থেকে আবার এবার কেষ্টপুর বাগুইহাটিতে গন্ডগোলটা শুরু হয়। ওখানে আমরা আবার আসি। আসার পরে নামার সাথে সাথেই আমাদের ওপরে হামলাটা হয়। হামলাটা হওয়ার জন্য মানে আমরা যে প্রোটেকশান, হেলমেট এইগুলো কোনো কিছুই আমরা পরতে পারিনি। এবার
এখন কতটা অসুবিধা হচ্ছে?
অসুবিধা তো চোখে আছেই। এমনি আমাদের স্যার, ডিজি স্যার, শ্রদ্ধেয় ডিজি স্যার, আমাদের ম্যাডাম, ডিসিপি এয়ারপোর্ট ম্যাডাম, আমাদের সিপি স্যার, আমাদের জয়েন্ট সিপি স্যার, আইসি, বিভিন্ন থানার সমস্ত তাদের সহযোগিতা আমি এইটুকুনি চিকিৎসা করে এখন হালকা একটু সুস্থ হয়ে আজকে বাড়ি আসতে পেরেছি।
চোখে ঠিকঠাক দেখতে পাচ্ছেন এখন?
চোখে এই চোখটা একটু ঝাপসা, কারণ আমার ওপরে একটু চোট, নিচে একটু একটু মিডিলে ভালোই ইনজিওর্ড হয়েছে, তার জন্য আমি এই চোখটাতে মোটামুটি দেখতে পাচ্ছি, আর এই চোখটাতে একটু ঝাপসা দেখতে পাচ্ছি, অপারেশন হয়েছে, সেই জন্য এখন ওষুধের অ্যাকশানে একটু আমি ঝাপসাই দেখতে পারবো।
আপনার নাম পরিচয়?
আমি শম্পা প্রামাণিক, আমি বিধাননগর কমিশনারেটে 13-16 আমার ব্রাশ নাম্বার। আমি ডিসি এয়ারপোর্ট ম্যাডামের আন্ডারে ডিসি এয়ারপোর্ট অফিসে আমি কাজ করি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।